Madhyamik 2024-এ বাংলা বিষয়ে প্রথম পরীক্ষা দেবে। তো টেস্ট পেপারের পরপর তিনটি পেজ আমরা দেখব, তারপরে রেসপন্স দেখে বাকি বিষয়গুলো বা বাকি পেজগুলো বা তোমাদের যদি কোনো পেজের ডিমান্ড থাকে সেটা উত্তর করে দেওয়ার চেষ্টা করব। আজকে যে বাংলা বিষয়ের উত্তর দেখবে, এটা আমাদের স্কুলের মাননীয় লক্ষণ স্যার, যিনি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের প্রশ্নকর্তা, খাতা দেখেন, আরও অনেক কিছু। তো সেই স্যারের উত্তর। তার প্রথম যে 19টি প্রশ্ন থাকে তার মধ্যে 4টি গল্প থেকে থাকে। দেখো টেস্ট পেপার খুলে পেজ নম্বর 9-এ এটা, তারপরে 10 পেজে হয়েছে। তো এই প্রশ্নগুলো আছে, আমরা এই প্রশ্নের অ্যান্সারগুলো দেখব। প্রথমেই দেখো প্রশ্ন রয়েছে, কিন্তু পারিবে কি? কি পারার কথা বলা হয়েছে? নদের চাঁদ উপলব্ধি করে ক্ষুব্ধ নদী মানুষের হাতে গড়া ব্রিজ ও বাঁধ ভেঙে নিজের পথ করে নিলেও মানুষ পুনরায় আবার সেগুলি গড়ে তুলবে এবং নদীকে ক্ষীণ স্রোতা করে তুলবে। দ্বিতীয় প্রশ্ন, উনি ঘোষণা করলেন, কে কি ঘোষণা করেছিলেন? অমৃত ও ইসাবের জামা অদল বদলের ঘটনা শুনে গ্রামপ্রধান ঘোষণা করলেন, আজ থেকে অমৃতকে অদল ও ইসাবকে বদল বলে ডাকব। ভামযাত্রায় ট্রেনে অপূর্বর সঙ্গী কে কে হয়েছিলেন? ভামযাত্রায় ট্রেনে অপূর্বর সঙ্গী হয়েছিলেন আর্দালি ও আফিসের একজন হিন্দুস্তানি ব্রাহ্মণ পিয়াদা। তো বই আশা করি প্রত্যেকেই খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, তাহলে এই প্রশ্নগুলোর উত্তর করতে সহজেই পারবে। আপনি তাহলে সত্যই বের হয়েছিলেন, কার মনে এই প্রশ্ন জেগেছিল? উক্ত প্রশ্নটি বা এই প্রশ্নটি জেগেছিল হরিতার ঘরে চায়ের আড্ডায় যিনি এসেছিলেন ভবতোষের। নতুন মেশোকে দেখে জানল সেটা কি জানার কথা বলা হয়েছে। তখন জানতে পারল গল্প জিনিসটা সহজ সরল সাধারণ মানুষই লিখতে পারে। এরপরে কবিতা থেকে 4টি প্রশ্ন লিখতে বলা হয়, 5টি দেওয়া থাকে। আমরা পরপর উত্তরগুলো দেখব। সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। সব বলতে কি কি? সব বলতে কথকের মিষ্টি বাড়ি, বারান্দা, যেখানেই তিনি ঝুলন্ত বিছানায় ঘুমোতেন, গোলাপি গাছ, চিমনি আর জলতরঙ্গ। আমাদের ইতিহাস নেই একথা বলা হয়েছে কেন? আমাদের বলতে সীমান্তে বসবাসকারী অসহায় বিপদাপন্ন সাধারণ মানুষদের কথা বলা হয়েছে। তাদের ইতিহাস নেই কারণ এই মানুষগুলো প্রকৃত পরিচয় ইতিহাসের পাতায় ফুটে ওঠে না।
অনুমান করে নিজ চিতে। কে কি অনুমান করে না, সমুদ্র নৃপতি কন্যা পদ্মা, অতুলনীয় সুন্দরী পদ্মাবতী সম্পর্কে অনুমান করে রমণীটি হয়তো ইন্দ্রসাপে কোনো বিদ্যাধরী, নয়তো কোনো অপ্সরা স্বর্গভ্রষ্ট হয়ে মাটিতে পড়ে রয়েছে। এলো মানুষ ধরার দল, তারা কি জন্য এলো? উত্তর হচ্ছে তারা বলতে ইউরোপীয় সাম্রাজ্য লোভীরা বা সাম্রাজ্যবাদীরা, যারা আফ্রিকায় এলো আফ্রিকাবাসীকে শোষণ করতে, অত্যাচার করতে, আফ্রিকার সম্পদকে লুট করতে। নেক্সট, এ কলঙ্ক পীত, কোন কলঙ্কের কথা বলা হয়েছে? রাবণপুত্র ইন্দ্রজিৎ মনে করেন বীরপুত্র, অর্থাৎ তিনি নিজে থাকতে পিতা রাবণ যদি যুদ্ধক্ষেত্রে যান তবে তা পুত্রের কাছে কলঙ্ক মনে হবে। এরপর তিনটি প্রশ্ন থাকে প্রবন্ধ থেকে, মানে তিনটি করতে হয়, চারটি থাকে। তাহলে প্রথম প্রশ্ন, বাংলা জ্যামিতি পড়তে হয়েছিল, কার লেখা জ্যামিতির কথা বলা হয়েছে? রাজশেখর বসু ছদ্মনাম, যার ছদ্মনাম পরশুরাম, তিনি ব্রহ্মমোহন মল্লিকের লেখা জ্যামিতি পড়েছিলেন। এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত। কোন কথাটির কথা বলা হয়েছে? বৈজ্ঞানিক প্রসঙ্গের ভাষা অত্যন্ত সহজ, সরল ও স্পষ্ট হওয়া আবশ্যক, এই কথাটি সকলের মনে রাখা উচিত। তাই এই ব্যবস্থাটি কীরকম ছিল? ব্যবস্থাটি হলো পালকের কলম তাড়াতাড়ি ভোঁতা হয়ে যায় বলে বিদেশে উন্নত ধরনের খুব টেকসই নিব তৈরি করা হতো গরুর শিং নয়তো কচ্ছপের খোল কেটে, কিন্তু সেসব ফাঁকি মাত্র। প্রাবন্ধিক কোন বিষয়টিকে ফাঁকি বলেছেন? প্রাবন্ধিক শ্রীপান্থ, যার প্রকৃত নাম নিখিল সরকার, তিনি বলেছেন যে কোনো কোনো অফিসে টেবিলের উপর যে দোয়াত কলম সাজানো থাকে তা আসলে ছদ্মবেশী বলপেন মাত্র। এরপর ব্যাকরণ থেকে আটটি প্রশ্ন থাকে। গৌণ কর্ম বলতে কি বোঝো? কোনো বাক্যে দুটি কর্ম থাকলে প্রাণীবাচক বিষয়ভুক্ত কর্মটিকে বলা হয় গৌণ কর্ম। যেমন মা শিশুকে চাঁদ দেখায়, এখানে শিশুকে হলো গৌণ কর্ম। বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখেন, দুখানা পার্থক্য দেওয়া হয়েছে। বিভক্তি পদের সঙ্গে যুক্ত হয়ে বসে এবং এর নিজস্ব কোনো অর্থ নেই, যেমন এ বনে, বনযুক্ত এ, কিন্তু অনুসর্গ পদের পরে আলাদাভাবে বসে এবং নিজস্ব অর্থ আছে দ্বারা। দ্বিতীয়টি হচ্ছে বিভক্তি ক্রিয়ার কালকে চিহ্নিত করে, অনুসর্গ ক্রিয়ার কালকে চিহ্নিত করে না। সমাস কথাটির অর্থ হলো সংক্ষেপ। যোগ্যতাহীন একটি বাক্যের উদাহরণ, ছেলেটি উঠানে সাঁতার কাটছে, অর্থাৎ যেখানে জল নেই এমন জায়গায়।
কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তনের একটি পদ্ধতি উল্লেখ করো। কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যের পদ্ধতি হলো কর্তৃবাচ্যের কর্তার সঙ্গে র এর যুক্ত হয়, দ্বারা দিয়া কর্তৃক বসে। সে বই পড়ে, কর্তৃবাচ্য তার দ্বারা বই পড়া হয়। নেক্সট 2.4.6 ব্যাসবাক্য সহ সমাস সন্ধ্যান্নিক, সন্ধ্যাকালীন আহ্নিক, মধ্য পদলোপী কর্মধারায় এই পদটি লোপ পেয়ে গেছে। খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোর সময়। অর্থগত দিক থেকে কোন বাক্যের উদাহরণ? প্রশ্নটি অস্তর্থক বা ইতিবাচক বাক্যের উদাহরণ। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, কর্মবাচ্যে রূপান্তর করো। বৃষ্টির দ্বারা আমার পায়ের দাগ ধুয়ে দেওয়া হলো। 7 দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশের বাড়িতে ছিলেন। এই পদটির কারক বিভক্তি নির্ণয় করো। সম্বন্ধ পদে র বিভক্তি। উদ্দেশ্য প্রসারক উদাহরণ, রবীন্দ্রনাথ গীতাঞ্জলি রচনা করেন। এটা উদ্দেশ্য প্রশ্নটা দেওয়া রয়েছে। প্রসারক কি হবে না বিশ্বকবি কবিগুরু নোবেলজয়ী রবীন্দ্রনাথ গীতাঞ্জলি রচনা করেন। আজ এই পর্যন্ত, পরের দিন পরের পেজ নিয়ে হাজির হব। সকলকে সঙ্গে থাকার জন্য।